নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে বাটি বাড়িতে কেউ নেই, ওর দাদু ভাই তোর পিসি বাড়ি চলে গেছে আগেই, আর বেটুর বাবা যে ছিল কিন্তু আজকে ওর একটা কাজ আছে তো বাইরে গেছে। তো বাড়িতে বেটু আর আমি একাই। তো সকাল সকাল রান্না সেরে নিয়েছি বেটুর জন্য আর আমার জন্য। তো এখন দুপুর হয়ে গেছে, মোটামুটি বারোটা মতো বাজে। তো বেটু বললো যে মা চলো একটু বাইরে খেলি। তো দেখলাম রোদ দেয়নি, তো ভাবলাম একটু খেলে নিই, তারপর ওকে স্নান করে ভাত খাওয়াবো। তো বাইরে এলাম, এই যে এখানটা আমাদের কাল ধান গাড়ি লোড হচ্ছিলো, কত ধান পড়ে আছে, পায়রাগুলো সব এসে ওই জন্য ধানগুলো খাচ্ছে। এখন দুপুরবেলা বললে পুরো গ্রামটা আমাদের ফাঁকা ফাঁকা লাগছে, সবাই নিজের নিজের কাজে চলে গেছে ওই জন্য। দেখুন চারপাশে কেউ কোথাও নেই, শুধু বেটু আর আমি এখানে একাই খেলা করছি। আর পেয়ারা গাছটা আমাদের এত পেয়ারা হয়েছে যে একদম মাটিতে লেগে যাচ্ছে পেয়ারার ভারে। তো একটু খেলে নিই, তারপর ঘরে যাব।
কিসের কালার বাবা? কি কালার? অরেঞ্জ কালার কই, ওটা গ্রে তো।
এক লাঠি দিয়ে মেলে দিলাম যত সব।
হুম, রাস্তা গাড়ি আসবে। কিরকম কাজ হলো তোর?
খেলে টেলে বেটু চলে এসেছে, এবার স্নান করে ভাত খাওয়াতে বসেছি।
একবারে ভাত খাচ্ছি।
তো ভাত খাওয়াতে বসে কীরকম বদমাইশি শুরু করছে দেখুন। ও এখন বই পড়বে আর বই পড়তে পড়তে খাবে। তো সে যাই হোক, তো ভাত খেতে খেতে পুরো বিছানাটাতে ভাত ফেলে দিল। এত অসভ্য ছেলে, মানে ওর জন্য আমাকে প্রতিদিন এই বেডশিটগুলো কাচতে হয়। এত দুষ্টুমি সারাদিন করে না, স্নান করে জামা পরবে না, শুধু প্যান্ট পরে বসে আছে।
গলা লেগে যাবে না হলে। কি করবে এখন, লিখবে নাকি?
এখন আবার হঠাৎ পড়ায় খুব মন হয়েছে।
সবগুলো বার করার দরকার নেই, ওই খাতাটাই লেখো শুধু।
এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা বেটু আর আমি চলে এসেছি আটচালা দিকে একটু বেরো বেরো করতে। বললাম চলো মাঠ দিকে নিয়ে যাই, কিন্তু ও মাঠ দিকে যাবে না, এখানে সবাই খেলছে তো খেলতে এসছে। তো ভাবলাম ঠিক আছে একটু খেলেই নিক। যে ওর দিদির সাথে খেলছে এখন, অন্য ছেলে মেয়েদের সাথে খেলতে পারে না, ওরা বড় তো দৌড়াদৌড়ি মারামারি করে, তো ওরা দুজনেই খেলছে এখন। ও খেলে নিক, তারপর আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে রুটি বানাতে হবে। আর ওর বাবা এখনও আসেনি, ওকে ওই একা রাখাটাই আমার পক্ষে খুব মুশকিল হয়ে যাচ্ছে।
করছো এটা তুমি?
এটা একটা আমি গোল গোল করে দিচ্ছি, কিন্তু হচ্ছে
জড়ো করছো কেন বিছানাটা?
যারা করেনি।
এটা এমনি ভাবে হচ্ছে, কিন্তু কম্পিউটারটা কিন্তু একটু বেশি।
এখন রাত্রি হয়ে গেছে, রাত্রিতে আমি খাবার দাবার বানিয়ে নিয়েছি সব। আর আজকে রাত্রিবেলায় প্রচুর ঝড় বৃষ্টি হলো, তো এখন তাও কী করে কারেন্টটা এসেছে। তো ও এখন খেলতে শুরু করে দিয়েছে, আর ওর বাবাও বাড়ি চলে এসেছে। ওর বাবা খুব ক্লান্ত হয়ে গেছে, তো ওইদিকে শুয়ে রেস্ট নিচ্ছে। আর আমরা মা ছেলে এখানে বসে আছি, খেলছি। তো বেটুর এখনও খাওয়া হয়নি, ও একটু খেলে নিক, পড়তে বললাম তো এখন পড়ার বাদ দিয়ে ও এখন একটা কাঁথা নিয়ে খেলতে শুরু করেছে। ওর খেলা হোক, তারপর ওকে খাইয়ে আর ঘুম পাড়াবো। ভিডিওটা যেই।